কারো প্রতি জুলুম ও অত্যাচার অতি জঘন্য একটা ব্যাপার। চলুন বিভিন্ন মনীষী এবং ইসলাম কি বলে এ ব্যাপারে। জুলুম যখন পর্বতের মতো বড় হয়, সত্যের দ্বারা এটি বিচ্ছিন্ন করা সম্ভব। নেলসন মেন্ডেলা। জুলুমের বিরুদ্ধে লড়াই না করলে অপরাধের প্রকৃতি ও প্রসারাংশ জয় পেতে পারে। মহাত্মা গান্ধী। সত্যের প্রতি মৌন থাকার মতো জুলুম কোনো সমাজের প্রগতি করতে পারে না। নেলসন মেন্ডেলা। অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। হাদিস তিরমিজি। প্রতিটি অত্যাচারী মানুষকেই একদিন না একদিন অত্যাচারিত হতে হবে। হুমায়ুন আজাদ। তোমার বিদ্যাই তোমাকে অত্যাচারিত করতে পারে, আবার অত্যাচারীর অত্যাচার থেকে বাঁচাতে পারে। তাই সময় থাকতে এর সঠিক ব্যবহার শিখে নাও। বার্ট্রান্ড রাসেল। কেউ আল্লাহর স্থিরকৃত সীমারেখা লঙ্ঘন করলে সে তো তার নিজের উপরই জুলুম করল। সূরা তালাক আয়াত 65। প্রতিটি মানুষের ভেতরে এক অত্যাচারী স্বভাব রয়েছে, তা নির্দিষ্ট সময়ে বেরিয়ে আসে। ডাকোটা ইয়াং। পশুরাও মানুষের কষ্ট বোঝে এবং অনেক সময় মানুষের উপর আক্রমণ করা থেকে বিরত থাকে। অত্যাচারীরা তার থেকেও অধম। রবার্ট এস ক্লার্ক। আল্লাহ বলেছেন, বাছা, আল্লাহর সাথে শিরক করো না, নিশ্চয়ই শিরক অনেক বড় জুলুম। সূরা লুকমান আয়াত 31। মজলুমের ফরিয়াদকে ভয় করবে, কেননা তার ফরিয়াদ এবং আল্লাহর মধ্যে পর্দা থাকে না। বুখারী হাদিস 2448। আল্লাহ পাক কুরআন কারিমে বলেছেন, আর অত্যাচারীরা অচিরেই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কোথায়। সূরা আশ-শুআরা আয়াত 227। তোমরা জুলুম করা থেকে বেঁচে থাকো, কেননা জুলুম কেয়ামতের দিন বহু অন্ধকার হয়ে দেখা দেবে। সহিহ বুখারী হাদিস 2447। ওই ব্যক্তি অপেক্ষা বড় জালেম আর কে হতে পারে, যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে কিংবা তার আয়াতসমূহ প্রত্যাখ্যান করে। বিশ্বাস করো, অপরাধীরা কৃতকার্য হয় না। সূরা ইউনুস আয়াত 10।
অত্যাচারী ব্যক্তিদের সমাজে সকলেই ঘৃণা করে এবং তাদের সবথেকে বড় ব্যর্থতা হলো তারা পরবর্তীতে নিজেদেরকে অত্যাচারিত হওয়া থেকে দূরে রাখতে পারে না। ক্যাথরিন পালসিকার। নিশ্চয় মহান আল্লাহ জালিমকে অবকাশ দিয়ে থাকেন, অবশেষে তাকে এমনভাবে পাকড়াও করেন যে সে আর ছুটে যেতে পারে না। বুখারী 4686।